হ্যাঁ, লোগোটা চেঞ্জ হয়ে গেছে।
হাতি এরকম দাপট দেখাচ্ছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিও তো তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। তো এখন হচ্ছে সকালবেলা, আর আমার স্নান টান আজকে পুরো কমপ্লিট হয়ে গেছে। স্নান টান কমপ্লিট করে একেবারে তোমাদের সঙ্গে কথা বলছি। এখন বাজে হচ্ছে 9:55, 10টা বাজতেই গেল। তো সকালে রান্না প্রায় শেষ হতে চলেছে, মানে রান্না হচ্ছে আর কি। আর বাবা বাজার থেকে চলে এসেছে। আমি বাজার টাজার এইমাত্র নামিয়ে আর কি জায়গায় জিনিস জায়গায় রেখে আসলাম। মানে আজকে কী কী নিয়ে এসেছে সেইগুলো আর কি। তো আর মিস্ত্রিরা কাজে চলে এসেছে অনেকক্ষণ, যেহেতু এখন 10টা বাজতেই গেল। তো 8টার সময় চলে এসেছে মিস্ত্রিরা, তো ওপরে কাজ করছে। আর তোমাদের দাদাভাই দাঁড়িয়ে থেকে থেকে এখন গেল দোকানে, মানে ও অন্য সময় যায় 9টার সময় দোকানে, আর এখন যেহেতু বাড়িতে একটু লেট হয়ে যাচ্ছে, একটু মিস্ত্রিরা আসছে সেখানে একটু দাঁড়িয়ে থাকছে, তো সেই জন্য আর কি ও এখনই গেল দোকানে। এই কটা দিন একটু লেটই হয়ে যাচ্ছে দোকানে যেতে। তো যাই হোক, কিছু করার নেই। তো যাই হোক, চলো একটু পরে তোমাদের সঙ্গে বেলার দিকে আবার কথা হবে।
তো একেবারে সকালে কথা বলার পরে চলে আসলাম একদম দুপুরবেলা। তো তার আগে কোনো ভিডিও করিনি, কারণটা হচ্ছে একটু রান্নার মধ্যে ব্যস্ত ছিলাম, তো সেই কারণে আর কি। তো এখন কি কি রান্না করছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো আজকে রান্না করছি চিকেন। তো আজকে মানে চিকেনটা আলু দিয়েই করছি, মানে যেহেতু বাবা চিকেন খায় না সেই জন্য আর কি চিকেনে আলুটা দিই যখন চিকেন রান্না করি। তো আর এই যে বাবার জন্য আলাদাভাবে করেছি হচ্ছে চুনো মাছ দিয়ে টমেটো দিয়ে চচ্চড়ি, এটা খুবই ভালো খায়, আমাদের বাড়ির সবাই খুব ভালো খায়। আর হচ্ছে এই যে সিম ভাতে দিয়েছি, সিম ভাতে কে কে খাও? আমি কিন্তু খাই না, কিন্তু সবাই খায় আমাদের বাড়িতে। মানে আমি ধরতে গেলে অনেক বেছে বেছে খাই, তাও বিয়ের পরে অনেক কিছু আমি খাওয়া শিখেছি। মানে বিয়ের আগে তো মানে প্রচণ্ড আমি বেছে বেছে খেতাম, কিছুই খেতাম না ধরতে গেলে। তো চলো, আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। রান্নাবান্না কমপ্লিট করে এখন আমি একটু ছাদে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ, তো ছাদে ওঠা একটা খুব মুশকিল ব্যাপার এখন, কারণ এত বাঁশ লাগানো হয়েছে, মানে সেন্টারিং করা হয়েছে যেহেতু, সেই কারণে আর কি ওপরে সব তক্তা টক্তা লাগানো কমপ্লিট হয়ে গেছে। আর সবাই এখন ওপরেই রয়েছে, বাড়ির সবাই ওপরে রয়েছে। আর এই যে একটা সিঁড়ি হবে, এই সিঁড়িটার জন্য দেখতে পাচ্ছ তক্তা লাগিয়েছে। আর ওপরে ওঠার জন্য একটুখানি সিস্টেম করে রেখে দিয়েছে যাতে ওপরে ওঠা যায়। তো এই যে আমিও ওই সিস্টেমে পা দিয়ে দিয়েই আর কি উঠবো। যে দেখতে পাচ্ছ মানে তক্তার উপরে একটা ছোটো ছোটো তক্তা দিয়ে রেখেছে যাতে আমরা উঠতে পারি ওপরে, মানে মিস্ত্রিরা উঠতে পারে, নইলে ওরা কাজ করবে কী করে, ওপরে যাবে কী করে, তাই না? তো সেই জন্য আর কি এটা করে রেখেছে। আমি ওটাতেও করে উঠে পড়লাম। উঠে পড়ে এদিকে দেখো সব কিছু কমপ্লিট। আর এই যে তোমাদের দাদাভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু ইয়ে করছে, জ্ঞান দিচ্ছে, জ্ঞান যাকে বলে আর কি। তো ওদিকে মা দাঁড়িয়ে আছে, ওদিকে বাবা দাঁড়িয়ে আছে, সবাই আর কি দাঁড়িয়ে আছে, রোদ পোয়াচ্ছে বিশেষ করে। তো তারপরে আমিও রান্নাবান্না শেষ করে চলে আসলাম এ ওপরে। তো আমিও দেখছিলাম একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে আর রোদ পোয়াচ্ছিলাম। মানে আজকে সারাদিনে এখনই রোদটা বেরোলো, সারাদিন একটুও রোদ বেরোয়নি, পুরো মেঘলা ওয়েদার হয়েছিল। যে এত যে অসুবিধা হয় মানে কি আর বলবো। এই যে দেখতে পাচ্ছ এখন ভালোই রোদ উঠেছে। তো আমিও ছাদের এক কোণায় দাঁড়িয়ে রয়েছি, আর ছাদের ওপরে এখন হচ্ছে কাগজ পাচ্ছে, যেহেতু ঢালাই হবে সেই জন্য আর কি কাগজ পাচ্ছে। তো এখনও সব কিছু কমপ্লিট হতে অনেকটাই দেরি আছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ একটা ছাদে অনেক সবাই বসে, ওখানে সব অনেক বউরা বসে পাড়ার, তাই আমি দূর থেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম।
তো বন্ধুরা এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো এখন আমি একটু রেডি হয়েছি। তো এই যে এই চুড়িদারটা পরলাম, আর এই যে পুরো একদম মোজা টোজা পরে পামশু টামশু পরে নিয়েছি। বাইরে যা শীত, কারণ আমি এখন যাচ্ছি একটু বাজারে। তো বাজারে যাচ্ছি মায়ের সাথে আর আমার মামি শাশুড়ির সাথে। তো আমার মামা শ্বশুর বাড়ি যেহেতু বাড়ির কাছেই, তো মামি এসেছিলো, তো মামিকে বললাম যে চলো আমার সাথে বাজারে। তো এই যে আমরা তিনজন মিলে যাচ্ছি বাজারে। আর কারণটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের কালকে জন্মদিন, তাই ওর জন্য আমি একটা কিছু গিফট কিনবো। কী কিনবো এখন আমি কিছু ঠিক করিনি, বাজারে যাই দেখি কী গিফট কিনতে পারি। তো একটা গিফট কিনবো। আর হচ্ছে কালকে ওকে একটু সাজিয়ে গুজিয়ে খেতে দেবো, সেই জন্য অল্প অল্প কিছু নিয়ে আসবো। আর কালকে যখন বাবা সকালে বাজারে যাবে তখন বাবাকে সব কিছু আনতে বলে দেবো, বাট যেগুলো আমি নিয়ে আসার মতন সেগুলো আজকে আমি নিয়ে আসবো। আর কালকে birthday র কেক কিন্তু আমি নিজেই বাড়িতে বানাবো, আমি কিনে আনবো না। কারণটা হচ্ছে বাড়িতে বানালে সেই কেকটাই তোমাদের দাদাভাই খেতে বেশি ভালোবাসে, বাইরে থেকে কেনার থেকে বাড়ির বানানো কেকটাই ও খেতে বেশি ভালোবাসে, সেই জন্য বাড়িতেই বানাবো। তো যাই হোক চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা, আর আমরা বাজারে যাই।
তো তারপরে চলে আসলাম আমরা সবাই মিলে বাজারে। তো বাজারে আসার পরে এই যে এই দোকানটাতে ঢুকেছি, ঢুকে এই দোকানে একটা জ্যাকেট পছন্দ করেছি তোমাদের দাদা ভাইয়ের জন্যে। আমার কাছে ধরো অত মানে কি বলবো, আমার কাছে সেরকম পয়সা কড়ি থাকে না, সেজন্য আমি ওর জন্য বড় সড়ো গিফট কিনতে পারি না। তাই আমার কাছে যেটুকু থাকে আমি যেটুকু নিজে বাঁচিয়ে বাঁচিয়ে রাখি, নিজের কাছে জমা থাকে, সেটা ও তোমাদের দাদাভাই জানেই না যে আমার কাছে ওই টাকাগুলো থাকে। তো সেই টাকাগুলো দিয়ে আমি ওর জন্য গিফট কিনেছি। তো গিফট কেনার পরে চলে এসেছি হচ্ছে মিষ্টির দোকানে, যেহেতু কালকে আমি একটুখানি ওকে সাজিয়ে গুজিয়ে খেতে দেবো অনেক কিছু রান্না করে, সেটা আমি প্ল্যান করেছি। প্রত্যেক বছরই দিই, বিয়ের পরে প্রত্যেক বছরই আমি ওকে ওরকমভাবেই খেতে দিই জন্মদিনে। তো সেই জন্য আর কি মিষ্টিও দেবো 5 রকমের, সেই জন্য মিষ্টি নিলাম। তারপরে রসমালাইও নিয়ে নিলাম, দেখলাম বাটিতে করে রসমালাই রয়েছে, তো সেই জন্য আমি একটুখানি রসমালাইও নিয়ে নিলাম, কারণ তোমাদের দাদাভাই রসমালাই খেতে খুবই ভালোবাসে, আমারও বেশ ভালো লাগে খেতে। তো তারপরে মিষ্টির দোকান থেকে বেরিয়ে চলে আসলাম এই যে এই দোকানটা থেকে, এই দোকান থেকে একটা কেন বলছি, ভেজিটেবল নিলাম, সবাই মিলে খেলাম, মানে বাজারে দাঁড়িয়েই এক জায়গাতে খেয়ে নিলাম সবাই মিলে, খিদে পেয়ে গেছিলো সবারই, সেই জন্য আর কি।
তো সবাইকে বাইরে দাঁড় করিয়ে আমি চলে আসলাম একটুখানি পার্লারে, একটুখানি ভ্রুটা তুলবো।
তো আমরা তিনজনে এসেছি। ওই যে রৌনক, রৌনক, রৌনক। তো এই যে পার্লারে আসলাম, ভুরুটা তুলেই চলে যাবো, সবাই দাঁড়িয়ে আছে বাইরে। ঠিক আছে চলো, একটু পরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো বন্ধুরা এই যে এইমাত্র বাড়ি আসলাম, আর বাইরে ভীষণ ঠান্ডা, আর আমি তো ভ্রু তুলে এসেছি, পুরো কপালটা লাল হয়ে গেছে, মনে হচ্ছে কপালটা যেন গরম হয়ে গেছে, মানে কি ঝুলে যাচ্ছে কপালটা কি বলবো, আর প্রচুর পরিমাণে কপালটা জ্বলে যাচ্ছে। তো যাই হোক চলো, মিষ্টি একেবারে নিয়ে চলে আসলাম, কালকে মানে সাজিয়ে গুজিয়ে খেতে দেবো সেই জন্য আর কি। আর হচ্ছে একটা জ্যাকেট কিনেছি, মানে সোয়েটার, তো ওই ঘরে সেটা রয়েছে। তো চলো তোমাদেরকে আমি ফ্রেশ হয়ে নিই, তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি যে কী কিনে নিয়ে এসেছি।
তো এই যে বাড়িতে চলে এসেছে, আর বাড়িতে এসে বার করে নিচ্ছে জ্যাকেটটা। আমি প্রথমে দুটো জ্যাকেট পছন্দ করেছিলাম তোমাদের দাদাভাইয়ের জন্য, তারপরে লাস্টে এটাই নিলাম, মানে ভেবেছিলাম দুটো নেব, তারপরে কি মন গেল এইটাই নিয়ে নিলাম একটাই। ওটা ভাবলাম যে পরে অন্য সময় এসে নিয়ে যাব। তো এই যে দেখতে পাচ্ছ এরকম মোটা জ্যাকেট আর কি ছিল না তোমাদের দাদাভাই, সেই জন্য ভাবলাম এটাই নেওয়া যাক এই শীতে, তাহলে ও দূরে কোথাও গেলে এটা পরতে পারবে, তাই না? তো সেই জন্য এটাই নিলাম। আর বাড়ির সবাইকেও দেখাচ্ছিলাম, মানে যারা যারা বাজারে যায়নি আর কি তাদেরকে দেখাচ্ছিলাম বার করে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে রয়েছে গোলাপের পাপড়ি, এক প্যাকেট পাপড়ি। এটা হচ্ছে কালকে যখন আমি খেতে দেবো তোমাদের দাদাভাইকে, তো তখনই আমি এই ফুলটা দিয়ে ডেকোরেশন করে দেবো, তো সেই জন্য আর কি এই গোলাপ ফুলের পাপড়িগুলো নিয়ে আসা হয়েছে। অনেক কষ্ট করে আমাকে একজন জোগাড় করে এনে দিয়েছে, মানে প্রচুর কষ্ট করে এটাকে আনা হয়েছে।
তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে আবার দেখা হবে। আর নেক্সট ব্লগটা কিন্তু অবশ্যই দেখো তোমরা। আর তোমরা যেদিনকে ব্লগটা দেখছো আসলে সেদিনকেই তোমাদের দাদা ভাইয়ের জন্মদিন, মানে আমার হাজবেন্ডের জন্মদিন 17ই জানুয়ারি। তো 17ই জানুয়ারির দিনই তোমরা এই ভিডিওটা দেখছো, আর সেই দিনকেই আমার বরের জন্মদিন। তো সবাই একটু উইশ করে দিও এই ভিডিওর কমেন্টে, তাহলেই ও দেখতে পেয়ে যাবে। আর তোমরা সবাই ওকে উইশ করলে ও সেটা জানতে পারবে, কারণ এই ভিডিওতে কমেন্ট করলে সেটা ও দেখবে, তো সেই কারণে আর কি। তো চলো নেক্সট ব্লগটা কিন্তু অবশ্যই দেখো, আমি ওর জন্য অনেক কিছু প্ল্যান করে রেখেছি। হ্যাঁ দাঁড়া দিয়ে, তো চলো সেই সব ব্লগটা দেখতে পাবে তোমরা পরের ভিডিওতে। তো চলো আজকের জন্য এখানেই শেষ করলাম ভিডিওটা। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে আবার দেখা হবে।